করি ক্ষমতা, তাদের প্রথম কাজ হবে তারা নামাজের বিল এনে বা নামাজ কায়েম করে দেবে জমিনে। বাংলাদেশের সামনে 300 জন এমপি হবে, 151 জন যদি এবার কোরআনের পক্ষের মানুষ সংসদে যেতে পারে, কি কথা বলে না কেন? তারা প্রথম অধিবেশনে বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। আর ওই দিন যদি বলে ঠিক আছে হাত তোলে, 151 জন যদি হাত তুলে ফেলতে পারতে পারে, ওই দিনে নামাজের বিল কায়েম হয়ে যাবে। তখন বজলুর রশিদ মিয়া, রুহুল আমিন, আমির হামজা এদের এরকম নামাজের ওয়াজ করা লাগবে? আপনি নামাজ পড়বেন, আপনার বাপ পর্যন্ত পড়বে। এই যে 18 কোটি মানুষ নামাজ চালু হয়ে গেল, আপনি হয়তো ভোট দিয়েছিলেন হামজাকে একটা, 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয় ওই সওয়াব প্রতিদিন পাবে। আর তারপর যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি তারা কায়েম করবে। এটাও তো ইবাদত, নামাজ যেমন ইবাদত, যাকাত ইবাদত না? এরা কি এই দেশে এখন যাকাত ইবাদত আছে না জরিমানা হয়ে গেছে? যাকাত মানুষ এখন আর যাকাত বলে না, বলে জরিমানা। এখানে আমরা চাচ্ছি ইসলামকে সব জায়গায় পৌঁছিয়ে ইবাদতের ক্ষেত্র বানিয়ে দিতে, আমরা যেন মরণ পর্যন্ত ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি নিয়ে জান্নাতে যেতে পারি। আর যদি এর বিকল্প কিছু তৈরি করেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, সূরা আনআমের 31 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো, কাযযাবু বিলিকাইল্লাহ, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা যারা মিথ্যা মনে করে। আর 5-7 মিনিট থাকা যাবে না, একটু কষ্ট করেন, আমি আয়াতটা শেষ করবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে যখন তাদের সামনে, এখানে সাআতুনের অর্থ দুইটা, এক নম্বরে কিয়ামত আর একটা মৃত্যু। হঠাৎ করে যখন তাদের সামনে মরণ চলে আসে, ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, পেছনের দিকে তাকায় আর আফসোস করে, আল্লাহ আমি কি পাঠালাম, আমি কি পাঠিয়েছি এটা। আহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, সবচেয়ে ভয়ঙ্কর আয়াত এই আওজার, এই শব্দটা আমি যতগুলো তাফসীর আয়াতের সাথে মিলিয়েছি, মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন ওয়া মানে এবং হুম মানে তারা, ইয়াহমিলুনা, হামালা ইয়াহমিলু মানে বহন করা। আল্লাহ এখানে জানাতে চেয়েছেন তারা বহন করছে এবং করবে। সার মানে বোঝা, আওসার এটা বহু বচন। ওই মানুষগুলো কিয়ামতের দিন বোঝা সমূহ আলা যুহুরিহিম, তাদের পিঠের উপরে বহন করে নিতে থাকবে। আল্লাহ যদি সার দিতেন আমি আয়াতটা সত্যি পড়তাম না, কিন্তু আওসার দিয়েছেন, এই জায়গায় আমাদের ঝামেলা। আমার এই 33 বছর বয়স এখন, আমি যদি এখন মারা যাই, মনে করেন 33 বছরে 33 মন গোনা করেছি, মারা যাওয়ার পরে আমার পিঠের উপরে যদি 33 মন গোনা চাপিয়ে দেয়, আমার বিচার শেষ। তাই না? মানে আমি গোনা করেছি 33 মণ, কিয়ামতের দিন আমার পিঠের উপরে 33 মণ চাপিয়ে দিয়েছে, শেষ। মরণের পর আল্লাহ যদি 33 মণ চাপিয়ে দিত, আমার বিচার শেষ, আমি তো আর বেশি কম করছি না। কিন্তু আল্লাহ ছাড় দিয়েছেন কেন? আমি হয়তো 33 বছর বয়সে 33 মণ গোনা নিয়ে মরে গেলাম, এমন এমন কাজ দুনিয়া আমি রেখে গেলাম, আমি মারা গেছি কিন্তু ওই কাজগুলো মারা যায়নি। আমি এমন একটা সংগঠন বানিয়েছি, আমি মরে গেছি কিন্তু সংগঠন এখনো বেঁচে আছে। ওই সংগঠনের ছেলেরা মানুষের কাছে চাঁদাবাজি করে, ওই সংগঠনের ছেলেরা মানুষের রগ কাটে, ওই সংগঠনের ছেলেরা মানুষকে বিনা কারণে কষ্ট দেয়। আমি তো মরে গেছি 33 মণ গোনা নিয়ে, কিন্তু ওরা যা করবে ওগুলো সব ফ্লাক্সি লোড হয়ে আমার আমল নামায় জমা হতে থাকবে। মরেছিলাম মাত্র 33 মণ গোনা নিয়ে, কিয়ামতের দিন যখন আমি উঠবো 33,000 মণ হয়ে যাবে। এরকম মানুষ বাংলাদেশে নেই? নাম ধরা লাগবে। এই জন্য আমার ভয় হয় এই জায়গায়। আল্লাহ যদি এ পর্যন্ত বলতো, এর পরের শব্দটা মারাত্মক, আলা ফেরেশতারা বলবে কত নিকৃষ্ট বোঝা হামজা বজলু রুহুল আমিন এরা বহন করে নিয়ে যাচ্ছে। আজকে হয়তো সম্মান দিয়ে চেয়ারে বসিয়েছে, কিয়ামতের দিন আমার গোনা বাড়তে বাড়তে বোঝা হতে হতে যখন 33 থেকে 33,000 মণ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমার এই দৃশ্য দেখে ফেরেশতারা বলতে থাকবে আলা সাআ মা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা এরা বহন করে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আয়াতটা পড়ার পরে সত্যি আমাদের ভয় হয়। তারপর একটা আশার বাণী পেয়েছি, বিশ্বনবী জানিয়েছেন যারা আলেম কিয়ামতের দিন আল্লাহ সবার সামনে তাদের বিচার করবে না। ময়দানে মাহশারে কঠিন অবস্থায় আল্লাহ পাক নিজে কুদরতি একটা চাদর দিয়ে মানুষটাকে ঢেকে নেবে, আড়াল করে নিয়ে জিজ্ঞাসা করবে, বস্তু এই কাজগুলো করেছিলি? আল্লাহ যেহেতু সব জানে, মাথা নিচু করে জবাব দেওয়া লাগবে, আল্লাহ আমি করেছি, আমারে মাফ করে দেন। তার চোখের দিকে কাকতি মিনতির দিকে তাকিয়ে শেষ পর্যন্ত আল্লাহ বলবেন, গোপনে মাফ করে দিলাম, কাউকে বলবি না, জান্নাতে চলে যা। এইটা চাচ্ছি আমরা। তাছাড়া আল্লাহ যদি হিসাব নেওয়া শুরু করে, এখানে যত ভালো ভালো মানুষ আমরা বসে আছি, কেউ পার পাওয়া সম্ভব না। কিয়ামতের দিনে যে হাদিসটা যে ব্যাখ্যা করেছি, কিয়ামতে যেন আল্লাহ আমাদের সাথে এই আচরণটা করেন, বলেন আমিন।
দুনিয়াতে এমনও মানুষ আছে শুধু গোনায় জারিয়া বলি আমরা, সাদগায়ে জারিয়া, গোনায় জারিয়া আছে। আপনি এমন এমন কাজ করে গেলেন, মরে গেছেন, কিন্তু কাজ জারি থাকবে। এমন এমন ভালো কাজে আঞ্জাম দেওয়া দরকার। মাওলানা যুক্তিবাদী আজকে যে মাদ্রাসাটা বানিয়েছে, কিয়ামত পর্যন্ত যেটা টিকে থাকে, চারজন হাফেজ হয়েছে, এরা আরো চারজনকে বানাবে, এরা আরো চারজনকে বানাবে। এলেম এভাবে ছড়াতে ছড়াতে কিয়ামত পর্যন্ত চলে যাবে। মনে হয়তো আর 20-30 বছর পরে মরে যাবে। কিয়ামত পর্যন্ত কবরের ভেতরে আমার আল্লাহ সওয়াব পাঠাতেই থাকবেন। মনে হয়তো এই গোলাম রব্বানীর বয়স খুব বেশি হলো না, 40 বছর হবে। এই 40 বছরে 40 মন নেকি নিয়ে উনি মারা গিয়েছে। কিয়ামতে যখন উঠবে আমল নামায় দেখবে 40,000 মন নেকি আল্লাহ দিয়ে দিয়েছে। এবার সাহেবেল কোরআন, সাহেবে কোরআনকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন পড়ো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। শুধু পড়ো বলে শেষ করেননি।